নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকেই জানাই শুভ নববর্ষ। এই পয়লা বৈশাখে সকলে তো মিষ্টি খায়, আমি ভাবলাম একটু নোনতা দিয়ে শুরু করা যাক। তার জন্য আজকে বানিয়ে নেব সুজির নিমকি। চলুন দেখে নিই কেমন করে বানিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, আর সুজিটাকে একটুখানি এই মিক্সার গ্রাইন্ডারে একটুখানি পেস্ট করে নেব। খুব বেশি নয়, তবে সামান্য, যেমন চাল গুঁড়ি হয় তেমনি। হয়ে গেল পেস্ট। এরপর একটা বাটির মধ্যে সুজির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চাট মশলা। আপনারা এখানে জলজিরারও ব্যবহার করতে পারেন অথবা জিরে গুঁড়োরও ব্যবহার করতে পারেন। যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা দিয়ে একটু ময়নটা দিয়ে নেব। তেলটা খুব বেশি দিতে লাগবে না, তবে খাস্তা হওয়ার জন্য একটু ময়নটা যাতে ঠিকঠাক হয় সেই রকম দেখতে হবে। এই যে দেখুন, ভালো করে তেলটা মাখিয়ে নেওয়ার পর ভালো করে ময়নটা হয়েছে কি না সেটা দেখার জন্য আমি এই যে মুঠো করে দেখে নিলাম যে এরকম মুঠো হচ্ছে, তার মানে ময়নটা ভালোভাবে হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে যেমন আটা ময়দা মাখে সেই রকমই একটা ডো বানিয়ে নেব। তবে খেয়াল রাখবেন ডোটা একটুখানি নরম হবে, খুব বেশি শক্ত ডো যেন না হয়। বেশি শক্ত হয়ে গেলে সুজি কিন্তু একটু হাওয়া লাগলেই আরও শক্ত হয়ে যাবে, তখন বেলতে অসুবিধা হবে। তার জন্য একটু নরম ডো বানিয়ে নিয়েছি। এই যে ডোটা বানানো হয়ে গেছে। এরপর এটাকে আমি 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম, তো তারপরে আমি একটু বেলে নিচ্ছি। এবার একটুখানি পাতলা করে বেলতে হবে। পাতলা মানে যেমন আমরা ঘরে রুটি বানিয়ে খাই সেরকম রুটির মতো বেললেই হবে। এই দেখুন আমার বেলা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন রুটি পরোটা যেমন বেলা হয় সেই রকমই বেলে নিয়েছি। এরপর 4টে কোনা আমি একটুখানি কেটে নেব একটা শেপ দেওয়ার জন্য, আর কেটে নেওয়ার অংশগুলো পরে এর মধ্যে দিয়ে দেব। এই যে 4টে কোনা আমি কেটে নিচ্ছি। দেখুন 4টে কোনা কাটা হয়ে গেছে। এরপর আমি এরকম পিস পিস করে কেটে নেব। একটু নিমকির মতো শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি রেসিপিটা ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার।
আর আপনারা কিন্তু অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ হয়েছিল। এই দেখুন আমার নিমকিগুলো কাটা হয়ে গেছে। এরপর কড়ায় তেল গরম করে আমি নিমকিগুলো ভাজতে দিয়ে দিলাম। তবে এই সময় একটু খেয়াল রাখবেন যে হাই ফ্লেমে প্রথমে তেলটা গরম করে তারপর ভাজতে দিয়েছি, কিন্তু ভাজার সময় আমি ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম, মিডিয়ামে রেখেছিলাম। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে যাতে ভালোভাবে ভাজাটা হয়। ভাজা হয়ে গেলে কিন্তু একদম বেশ মুচমুচে হবে, যেমন ময়দার নিমকি হয় সেই রকমই। আমি অল্প একটুখানি ম্যাগি মশলা ছড়িয়ে দিচ্ছি, এটা অপশানাল, তবে শুধু শুধু খেতেও বেশ ভালো লাগছিল। ম্যাগি মশলাটা ছড়িয়ে দিলাম একটুখানি স্বাদটা বাড়ানোর জন্য। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখুন একদম খাস্তা হয়েছে, যেরকম নিমকি হয়। আর এই পুরো রেসিপিটা করতে আমার মাত্র সময় লেগেছে 10 মিনিট মতো। খুবই তাড়াতাড়ি এটা হয়। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।